তাওহীদ ও শিরকের মধ্যে পার্থক্য বুঝতে হবে।
তাওহীদ ও শিরকের মধ্যে পার্থক্য তাওহীদ মানে আল্লাহকে আল্লাহকে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা।
তাওহীদ মানে আল্লাহকে চিনা, আল্লাহকে জানা, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা। আর শিরিক মানে আল্লাহকে পাওয়ার জন্য কোনো মাধ্যম নির্ধারণ করা।
শিরক মানে আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম নির্ধারণ করা।
তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে চাও আমি দান করব, আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদের ক্ষমা করে দিব, তোমার কি দরকার, তুমি আমার কাছে সাহায্য চাও আমি তোমাকে সাহায্য করব।
তার মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, বান্দা কে আছো, আমার কাছে চাও আমি দান করব, আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদের ক্ষমা করে দিব, কি দরকার, চাও আমি তোমাকে সাহায্য করবো।
সুবহানাল্লাহ। কিন্তু আপনি কোনোদিন রাতের শেষ তৃতীয়াংশে জাগ্রত হয়ে চান না, রাতের একটা দুইটা তিনটা পর্যন্ত জেগে থাকেন, আর যে মুহূর্তে আপনার রব আপনাকে ডাকে সেই মুহূর্তে আপনি ঘুমায় যান,
কিন্তু আপনি কোনদিন রাতের শেষ আপনি ঘুমায় যান।
তাই না? যে মুহূর্তে আপনার রব আমাকে আপনাকে ডাকে সেই মুহূর্তে আমরা ঘুমাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো বান্দা সকালে পাপ করে রাতে ক্ষমা চায়, রাতে পাপ করে সকালে তার রবের কাছে ক্ষমা চায়, আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয়।
আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে সে অন্যায়টাকে ভুল বুঝে তওবা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপ করার পরে, গুনাহ করার পরে, অন্যায় করার পরে তওবা করে আল্লাহ তার ক্ষমা করে দেয়।
এমনকি যদি সে খালেস অন্তরে তওবা করতে পারে, তাহলে ও যে পাপগুলা করেছে ওর ওই পাপগুলা সব ক্ষমা হয়ে যাবে তো যাবে, ওগুলা নেকি দ্বারা পরিবর্তিত হয়ে যাবে।
এমনকি যদি সে খালেস অন্তরে তওবা করতে পারে, তাহলে করেছে
সুবহানাল্লাহ।
পরিবর্তিত হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বান্দা পাপ করার পরে সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপ করার পরে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি ভুল করার পরে, পাপ করার পরে, গুনাহ করার পরে সুন্দর করে ওযু করে, ওযু করার সময় ও যখন ওযু করে উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করে, এই ধৌত করার সময় যদি অন্তরে ভাবে আমি হাত দিয়ে কি কি পাপ করেছিলাম, আল্লাহ তার পাপগুলো ক্ষমা করে দেয়। ও যখন উজুর মাধ্যমে অর্থাৎ কুলি করে, কুলি করার মাধ্যমে যখন মুখে পানি দেয় আর ওই পানি বের হয়, আল্লাহ রাসূল বলছেন ও যদি চিন্তা করে আমি আমার মুখ দিয়ে কি কি পাপ করেছিলাম, কি কি গুনাহ করেছিলাম, ওজুর পানির সাথে পাপগুলা ঝরে ঝরে পড়ে যায়। ও যখন চোখ ধৌত করে, চোখ দ্বারা অর্জিত যত পাপ আছে ও যদি অন্তরে কল্পনা করে ওর চোখ দ্বারা অর্জিত পাপ ঝরে ঝরে পড়ে যাবে। এমনকি নখের মধ্যে যদি পানি প্রবেশ করে আর সেখানে যদি পাপ থাকে, তাহলে অজুর পানির সাথে সাথে সেই পাপটা পর্যন্ত ঝরে যায়। সুবহানাল্লাহ। কি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য মাজারে গরু নিয়ে যাওয়া লাগে, ছাগল নিয়ে যাওয়া লাগে, মানত করা লাগে?
নিয়ে যাওয়া লাগে, ছাগল নিয়ে যাওয়া লাগে।